আসসালামু আলাইকুম সবাইকে। শীতের ফ্যাশনে আপনাদের জন্য ইন্ডিয়ান ব্র্যান্ডের আরো একটি আনকমন কালেকশন নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে রাখি, যেটা একদমই নতুন আঙ্গিকে চলে এসেছে, বলতে পারেন একদম নতুন ভ্যারিয়েন্টের। ফ্যাব্রিকটা যদি দেখে আপনাকে, এখানে হচ্ছে তসর ফ্যাব্রিকের ভিতরে, যেটা শীতের জন্য খুবই কমফোর্টেবল হয়। সাথে এটার যে দোপাট্টা আছে, মানে আজকে এই ড্রেসটা আপনাদের প্রত্যেকটি আপুর ভালো লাগবে। এবং ড্রেসটা দেখেন, ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি, সেম এজ ক্যাটালগের মতোই হবে। এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, একদমই টোটালি যেটা হচ্ছে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস আপনারা পাচ্ছেন। সো এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল। আপনারা হাতে পাওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন থাকবেন। অ্যান্ড এটা হবে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাপড় এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারেন। সালোয়ারের শাইনিংটা দেখেন, মানে এই ধরনের ফ্যাব্রিক যখন আসে তখন আসলে দেখাতে অনেক বেশি ভালো লাগে। আর এটার যে দোপাট্টা আছে, আহ দোপাট্টা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ। আর তসর, তসর যে ফ্যাব্রিকটা আছে এটাও কিন্তু আপনার টাইপস অফ সিল্ক, এটা বাট হচ্ছে একটু কটনের মতো লাগবে, খুবই কমফোর্টেবল হবে। আপনি একবার নিলে এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দেখেন অনেক বড়। তো ওনাটার এখানে চারপাশে হচ্ছে খুবই চমৎকার করে আর সুন্দর করে এখানে কুশি কাটার লেস করা আছে। আর আমি একটু ড্রেসের সাথে হচ্ছে ওনাটা দিয়ে দেখাচ্ছি যে এক্স্যাক্টলি কেমন দেখায়। কিছু ড্রেস থাকে সেগুলো আপনি যেভাবে দেখবেন সেভাবে ভালো লাগবে, মানে প্রথম দেখায় পছন্দ যেটাকে বলে, একদম যেভাবে দেখায় না কেন। আর এটার বিশেষ করে কালারগুলোই কালারগুলোই একদম হৃদয়ে টাচ করার মতো, খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালার, লেমন কালারের মধ্যে। এন্ড এটার যে ওড়নাটা আছে, এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ল্যাভেন্ডার স্কাই কালার বলতে পারেন, একদমই নতুন একটি কালার, খুবই ভালো লাগবে আপনাদেরকে এই কালারে। সো এটা হচ্ছে কামিজ। অ্যান্ড যেটা বলতেছিলাম, সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার অনেক বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। অ্যান্ড লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুকেই কিন্তু এই কালারে মানায়। বিশেষ করে যারা একটু আহ যেটা হচ্ছে একটু ইউনিক কালার পছন্দ করেন, আপনাদের কাছে এই কালারটা অনেক বেশি পছন্দের। সো এটা হচ্ছে কামিজটা, একদমই ব্রাইট কালারের মধ্যে। অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। লাস্ট ওয়ান হচ্ছে এটার যে ওনাটা আছে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওনাটা। পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও নিতে পারবেন। অ্যান্ড ফুল ড্রেসের লুকিংটা হচ্ছে এটা। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।